আসসালামু আলাইকুম, our multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, কারণ আমি রাজার বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে আমাকে কি কি খেতে দিল, আমি কি কি দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি অস্থির হয়ে গেছি, তাই আমি চলে আসলাম আপনাদের মাঝে আবার। এটা কোন রাজার বাড়ি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর একদম শেষে। আমি আমার ছেলে হঠাৎ করেই চলে গেলাম রাজার বাড়িতে। সেখানে আমাদের কি কি দিয়ে আপ্যায়ন করলো সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এখানে একটা মেশিনের সাহায্যে ইন্ডিয়ান মালাইচা বানাচ্ছে। তো দেখেন কত কি দিচ্ছে এখানে, এটা মনে হচ্ছে চিনি দিচ্ছে, এরপর হচ্ছে এখানে আরও কত কি যে দিচ্ছে আমি আসলে বলতে পারবো না। বারবারই মেশিনটা দিয়ে বাবল তোলার চেষ্টা করছে। তারপরে হচ্ছে দুধের সর দিয়েছে, সেটা আমি দেখলাম, দেখেন। এবং চাটা খুবই মজা হয়েছিল, আপনারা একবার হলেও, এটা কি দিয়েছে আমি ঠিক বলতে পারছি না, আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। তো আমার ছেলে আমার থেকে অনেক বেশি এক্সাইটেড। এটা কি দিচ্ছে বলেন তো ভাই, আমি তো জানলাম না এটা কি দিচ্ছে। ওপরে আবার দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে সাজাচ্ছে, দেখেন আপনারা। লং দিয়েছে, সরি এলাচ মনে হয় না। এখানে এটা কিসের গুঁড়া দিয়েছে আমি ঠিক জানি না, মনে হচ্ছে যে গরম মশলার গুঁড়া দিচ্ছে। দেখেন কত সুন্দর করে এটাকে একটা টিস্যু দিয়ে মুড়িয়ে আমাদের হাতে তুলে দিল। এটা দেখে আমার ছেলে খুবই অবাক হয়েছে। এখানে আমার ছেলেটা হচ্ছে লাচ্ছি খাচ্ছে, লাচ্ছিটা যে কি পরিমাণ টেস্ট ছিল। আর এই লাচ্ছিটা আমি ভিডিও করতে পারিনি, তার আগেই তারা লাচ্ছিটা তৈরি করে দিয়ে দিয়েছে আমার ছেলেকে। এটা খুবই টেস্টি ছিল, আপনারা আসলে এটা অবশ্যই বাচ্চাদের দিবেন এবং আপনারাও খেতে পারেন। খুবই টেস্টি, খুবই টেস্টি, আমি খেয়ে দেখেছি। এটা মেইনলি ওই খেয়েছে। এর মধ্যে আমি একটু ঘুরে ঘুরে দেখছি, আর আমার ছেলে, তো আমার ছেলে যাই হোক দেখেন এখানে কত মশলা, এগুলি কিসের মধ্যে দেয় আমি জানি না ঠিক। এখানে আমি ওদের একটু ভিডিও নিয়ে নিলাম। এখন হচ্ছে আমার ছেলে হচ্ছে kulfi খাবে, সেই কুলফিটাকে কতটা সাজিয়ে গুছিয়ে দেয় দেখেন আপনারা, কিভাবে কুলফিটা খুলে নিল। এটা কি গরম পানির মধ্যে দিল না ঠান্ডা পানির মধ্যে দিল আমি বুঝতে পারলাম না, যাই হোক কাপ থেকে খুলে নিয়েছে। এখন হচ্ছে দেখেন এটা গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিচ্ছে এবং রাজকীয় একটা বাটিতে রেখেছে। আমার ছেলে তো এই বাটিগুলি দেখে বলে যে এগুলি স্বর্ণের বাটি, তো ও তো আর এত কিছু বুঝে না, কখনো কাঁসার জিনিস সম্পর্কে ওর ধারণা ছিল না, স্বর্ণ দেখতে পায় কিন্তু কাঁসার তো আর দেখতে পায় না। যাই হোক দেখেন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এটা খেয়ে আমার ছেলে খুবই মজা পেয়েছে, বাচ্চারা যা খেলে বেশি মজা পায়।
এখানে খাবারগুলির প্রাইসগুলি সম্পর্কে আমি একটু ধারণা দিচ্ছি। সব ধরনের চা হচ্ছে পঞ্চাশ টাকা করে এবং লাচ্ছি হচ্ছে আপনার একশো টাকা করে, kulfi হচ্ছে পঞ্চাশ টাকা করে। বিদায় নেওয়ার আগে বলে দিচ্ছি, এই রাজার বাড়ি আসতে চাইলে অবশ্যই আপনাকে ঢাকার mirpur দুই নম্বর লাভ রোডে চলে আসতে হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।